আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়ি ঘর থেকে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে। অনেকেই রিকোয়েস্ট করছিলেন কম বাজেটের মধ্যে বেনারসি শাড়ি দেখানোর জন্য। যেহেতু এখন মোটামুটি একটা ব্রাইডাল সিজন, তো অনেকে কিন্তু বেনারসি দেখতে যাচ্ছিলেন। তো একদমই রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির বেনারসিটা দেখিয়ে দিব। এর চেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের বেনারসি পাবেন না। খুবই কোয়ালিটিফুল বেনারসি আজকে আমি দেখিয়ে দিব সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। আর এই বেনারসিগুলোর যে বেনিফিটটা রয়েছে সেটা হচ্ছে, দেখা যায় বেনারসি অনেক অনেকে হচ্ছে বিয়েতে ইউজ করার পরে অনেক বেশি ভারী হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে আর ইউজ করতে পারে না। বাট এইগুলো কিন্তু হচ্ছে আপনার বিয়েতে পরার পরে পরবর্তীতে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালার, তাই না? মিষ্টি কালারের মধ্যে আছে খুবই ভারী একটা কাজ করা বেনারসি। এটা একটু আমি দেখাচ্ছি ভাইয়া। ফার্স্টে কি ব্লাউজ পিসটা, তাই না? ব্লাউজ পিসটা একটু দেখান। ব্লাউজ পিসে কিন্তু অনেকটা ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এখানে দেখুন একটা পাড়ও করা আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে পাড়টা করা। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। শাড়ির আঁচলটা পুরো শাড়িটাতে জরি ওয়ার্ক করা আছে, এ টু জেড শাড়িটা আমি একদম ডিটেলসে দেখাচ্ছি। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, মাঝখানে একটা মিনা করা আছে, খেয়াল করুন। পুরো শাড়িটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড এভাবেই কাজ করা, এবং কুচির পোর্শনটা আরো ভারী করে কাজ করা আছে। তো ভাই এই শাড়িটার প্রাইস কত পড়বে? মাত্র পঁয়ত্রিশশো টাকায় এ টু জেড জরি ওয়ার্কের বেনারসি, শুধুমাত্র কিন্তু পালকি শাড়িতে আসলে পাবেন ভিউয়ার্স, কারণ এই ধরনের বেনারসি মানে খুবই ভালো মানেরটা আপনার এত রিজনেবল প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না। নেক্সট আমরা আরো কিছু কালার দেখে নিচ্ছি, ডিজাইন দেখে নিচ্ছি। এই ব্লুটা দেখার জন্য কিন্তু আমি নিজেও ওয়েট করছি ভাই, এটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্লুর সাথে কন্ট্রাস্ট হবে রেডের, আর এটা হচ্ছে সিলভার জরি, ঠিক আছে? সিলভার জরি ওয়ার্ক করা আছে, আগেটা ছিল গোল্ডেন জরি, এটা হচ্ছে সিলভার জরি। আর প্রাইসটা নিশ্চয়ই একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মানে সকলের বাজেটের মধ্যে। দেখুন শুরুতেই থাকবে ব্লাউজ পিসটা, এই যে। আর ব্লাউজ পিসে কিন্তু একটা এক্সট্রা পার করা আছে, যেটা হাতে অথবা কোমরে দিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলে কিন্তু দুইটা কালার আছে, খেয়াল করুন, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে মেরুন, ঠিক আছে? আর এর উপরে যে কাজটা বেশ সিলভার জরির কাজটা কিন্তু অনেক সুন্দর করে ফুটে উঠেছে। পুরো শাড়িতে সিলভার জারি ওয়ার্ক করা আছে এবং পাটটা হবে কিন্তু কন্ট্রাস্টে, খেয়াল করুন। কুচির দিকটা একটু দেখাচ্ছি, মানে এই শাড়িটা পরলে অসম্ভব সুন্দর লাগবে বিয়েতে অথবা রিসেপশনে। রিসেপশনের জন্য আসলে কালারটা পারফেক্ট হবে। প্রাইস পড়বে মাত্র কত? পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা বেনারসি বিয়ে শুধুমাত্র পালকি শাড়ি ঘরে আসলে কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে রেড কালার, ঠিক আছে? রেডের সাথে গ্রিন। এই কালারটা বেনারসিতে অনেক পরিচিত বা অনেক ডিমান্ড আছে এই কালারটার, যেটা বলা যায় প্রচুর ডিমান্ড এই কালারটার। দেখুন এই যে blouse piece, blouse piece extra part থাকবে। আঁচলটা দেখেন ভাইয়া, এই যে দেখুন কতটা সুন্দর করে নিখুঁত করে আঁচলটা করা আছে এবং এটার পাটটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কাজের ফিনিশিংটা আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই নিখুঁতভাবে কাজের ফিনিশিংটা করা আছে। আর পুরো শাড়িটাতে কিন্তু পান পাতার কাজ, আর একদমই সফট শাড়িগুলো খুবই ভালো মানের, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। এটার কুচিটা কি একই রকম ভাইয়া নাকি? আচ্ছা, সেম টু সেম, শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত এরকমই। এই শাড়িটা শুধুমাত্র বিয়ে না, পরবর্তীতে অন্য কারোর বিয়ে অথবা পার্টিতে প্রোগ্রামে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশনের বেনারসি। এই কালার কম্বিনেশনের বেনারসি আমি খুব একটা দেখিনি, ঠিক আছে, মানে একদমই ইউনিক, একদমই ডিফারেন্ট। মানে যারা হচ্ছে বিয়ের পারপাসে, মানে বিয়েতে পরার জন্য যারা বিয়েতে পার্টিসিপেট করবেন, তারা যদি বেনারসি নিতে চান এই ধরনের কালার আপনাদের জন্য পারফেক্ট। অথবা যদি কোনে চায় রিসেপশনে একটু ডিফারেন্ট কিছু কালার পরবে, সেক্ষেত্রেও কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। দেখুন এটার আঁচলে কিন্তু মিনা করা আছে, খেয়াল করুন। এবং পাড়ের পোর্শনটা যদি আমি আপনাদের দেখাই, দেখুন কালারটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে, অলিভের সাথে ব্লু কালারের কম্বিনেশন। মানে এই ধরনের বেনারসি কিন্তু খুব একটা দেখা যায় না, একদমই ইউনিক রেয়ার কিছু কালার। এটার কুচিটা কি সেম ভাইয়া না? এ টু জেড সেমই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এ টু জেড সেম ভাবে কাজ করা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। এটা দেখুন, এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা বেনারসি, খুবই সুন্দর। প্রাইস সেম না, পঁয়ত্রিশশো। এটা কি কুচি আলাদা নাকি এরকমই? আচ্ছা, কুচিটা একটু দেখিয়ে দিচ্ছি, কুচিটা একটু আমরা দেখিয়ে দিই। এই যে কুচিটা হবে এরকম, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। ভিউয়ার্স, নেক্সট আমরা যেটা দেখছি এটা হচ্ছে মেরুনের সাথে গ্রিনের একটা বেনারসি। পুরো শাড়িটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর পান পাতা স্টাইলের কাজ। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। কুচিটা কি এই যে, মানে এতটা গর্জিয়াস ভিউয়ার্স, আপনার শাড়িগুলো নিজেরাই দেখতে পাচ্ছেন যে কতটা গর্জিয়াস কাজ এবং ফিনিশিং এর ব্যাপারটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফিনিশিংটা দেখুন, নিখুঁত ফিনিশিং। আর এই শাড়িগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশশো করে, আনবিলিভেবল প্রাইস। ভিউয়ার্স, একদমই ডিফারেন্ট কিছু কালার দেখাচ্ছি। আর একটা কথা, এই ধরনের কালারগুলো কিন্তু আসলে এক্সক্লুসিভ বেনারসির মধ্যে পাওয়া যায়, মানে বেনারসি কালারও কিন্তু অনেক বড় একটা ম্যাটার। তো এই ধরনের কালারগুলো আসলে সব রেঞ্জের মধ্যে পাওয়া যায় না। তো এই রেঞ্জের মধ্যে এত সুন্দর একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই লাইট একটা গ্রিন কালার, খেয়াল করুন শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং এটার মাঝখানে কাজটা কিন্তু একদমই ডিফারেন্ট। আর পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন প্রাইস। আর এটা কুচিটা কিরকম ভাইয়া, ম্যাচ এভাবেই একটু দেখেন, প্রাইস পড়বে। আচ্ছা, কুচিটা এই যে আলাদাভাবে ফুল ফুলের লতানো ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। ভিউয়ার্স, এই শাড়িটা খেয়াল করুন, জাস্ট ওয়াও, অ্যামেজিং একটা ডিজাইন, বিশেষ করে পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, খেয়াল করুন আর পাড়ের পোর্শনটা আপনারা নিজেরাই দেখে নিন যে কতটা ডিফারেন্ট। শাড়িগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্ট ডিজাইনের। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো করে, আনবিলিভেবল প্রাইস। ভাই কুচিটা একটু দেখান, কুচিটা এইভাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর বেনারসি, মানে অবিশ্বাস্য প্রাইস, শুধুমাত্র পালকি শাড়ি ঘরে আসতে হবে কিন্তু। ভিউয়ার্স এটা দেখুন, খুবই সুন্দর একটা শাড়ি, এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। এটা হচ্ছে জাম কালার, এটা কুচির পোর্শনটা। ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, পেস্টের সাথে রেড, দেখুন খুবই সুন্দর লাগছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে আঁচলের পার্টটা আর এটা হচ্ছে পাড়ের অংশটা। এটার প্রাইস সেম না, পঁয়ত্রিশশো। সো ভিউয়ার্স এটা কুচিটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই, কুচিটা কিভাবে? আচ্ছা কুচিটা কন্ট্রাস্টের রেড কালার। সো ভিউয়ার্স এই যে সুন্দর সুন্দর বেনারসিগুলো দেখালাম একদমই রিজনেবল প্রাইসে, যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং ছত্রিশ, দ্বিতীয় তলা, গাউসিয়া পাশে মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।